আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি। এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, হাজির হয়েছি আজকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। অনেকে আমার কাছ থেকে এই জিনিসটা চাইতেছিলেন, যার কারণে এই ভিডিওটি করা। থাম্বনেলের মধ্যে দেখেই আপনারা বুঝে ফেলছেন যে শক্তিশালী জিনকে হাজির করার হাজির করার জন্য যেই নকশা ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে আমাদের আমলিয়তের সমস্যার কারণে কিন্তু জিনের উপর একটা তাসির পড়ে না, যার কারণে শক্তিশালী জিনরা আসতে চায় না। তাদেরকে বাধ্য করে জোরপূর্বক রোগীর শরীরে কিন্তু হাজির করতে হয়। এর জন্য দুইটা নকশা আমাদেরকে ব্যবহার করতে হয়। স্ক্রিনের মধ্যে দেখেন প্রথম নকশা, এই নকশাটি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লিখে যাওয়া নকশা। দ্বিতীয় আরেকটি নকশা দেখেন স্ক্রিনের মধ্যে, এটিও হলো আরেকটি নকশা। তো এই এই নকশা যেটি, এটি হচ্ছে মিশরীয় একটি নকশা। এই দুইটা নকশাকে, প্রথম নকশাকে আপনি লিখে রোগীর আঙ্গুলের মধ্যে, ডান হাতের আঙ্গুলের ঠিক এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আপনাকে দিতে হবে প্রথম তদবির বা প্রথম তাবিজটা। এরপরে দ্বিতীয় তাবিজটা তার মাথার চুলের মধ্যে অথবা কপালে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময়, অনেক সময় এর আগে চলে আসে, দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে চলে আসে। তো এটি লিখতে হবে সম্পূর্ণ মিশক জাফরান কালে দিয়ে। এই তাবিজের জাকাত হচ্ছে আপনাকে সর্বপ্রথম সূরা ফাতিহা একচল্লিশ বার পড়তে হবে, পড়ে আপনি তদবিরের উপর ফু দিতে হবে এবং আয়াতুল কুরসি পড়তে হবে একুশ বার, পড়ে ফু দিতে হবে। ইনশাআল্লাহ এরপর থেকে আপনি কাজটা শুরু করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট ভিডিওগুলো আমি শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।